বাইরে বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে আমাদের বাসার সবাই নাকি পিকনিক খাবে। হঠাৎ করে এক প্রোগ্রামে পিকনিকের আয়োজন করা হলো। এত কাহিনী আর এত মজা, এত আনন্দ হয়েছিল এই পিকনিকে যা বলার বাইরে। তাই পিকনিকের দায়িত্ব পড়ছে আমার আর একটা ভাবির উপর। আমরা দুজন বাজার করতে চলে গেলাম। তারপরে তো আপনারা দেখতে পারবেন এই পুরো রান্নাটি কিভাবে করলাম, কি কি রান্না করলাম, কি কি থাকছে, সব এই ভিডিওটিতে থাকবে।
কত কেজি?
আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে আমি পুরো ভয়েসটাই মানে ওখানে অরিজিনাল ভয়েসটাই দিয়ে দেবো, আপনারা হাসতে হাসতে আবার পেট খারাপ করিয়েন না।
ভাই আমাদের ছবি উঠা লাগবে।
দাদা দুই হাতে দুটা ধরেন না কে? এই ভাই, এটা মুরগি দিচ্ছেন কে? মুরগি দিচ্ছেন
কেজি হলো? হ্যাঁ,
কত? হ্যাঁ, 8 কেজি নিব।
দাম কত আসে? দাম কত আসে দেখেন। কোনটা চাউল নেবেন? এটা না?
এটাই নেই।
কোনো বিরিয়ানি রান্না করতে আপনি এই মশলা দিলে আর আপনাকে অন্য কোনো মশলা দিতে হবে না।
যেহেতু রান্নাবান্নার দায়িত্ব নিয়েছি তাই রান্নাবান্না তো করতেই হবে। এখন বাইরে বৃষ্টি, আমরা যে ছাদে রান্না করব ছাদে রান্না করতে পারছি না, কারণ এত পরিমাণে বৃষ্টি।
বেরেস্তা করার সময় একটা টেকনিক শিখে রাখেন, এভাবে লবণ দিলে পেঁয়াজ বেরেস্তাটা তাড়াতাড়ি হয় আর মুচমুচে হয়।
তাই আমি আমার বাসায় আমার নিজের গ্যাস সিলিন্ডার খরচ করে এখন আমি বিরিয়ানি মানে এখানে মুরগির রোস্টটা রান্না করব। আর ছাদের উপর যতই কষ্ট হোক বিরিয়ানি রান্না করতে হবে, কারণ আমাদের মাংস হলো 10 কেজি আর চাল হলো 8 কেজি। 18 কেজি রান্না তো কখনো গ্যাসের চুলায় সম্ভব না। তাই আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি মুরগির রোস্টটা যেভাবে রান্না করি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি সর্বপ্রথম এভাবে যদি আপনারা মুরগির রোস্ট রান্না করেন আপনাদের কালার মুরগির রোস্ট অনেক সুন্দর আসবে। আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে নেই।
তারপর আমি আর 20 মিনিট 30 মিনিট বা আধা ঘন্টা রেখে দেই, যখন হাতে যেমন সময় পাই তারপর রান্না করি।
বিসমিল্লাহ।
দেখুন কালারটা কত সুন্দর আছে, আমি কিন্তু কোনো হলুদ দেইনি, তারপরেও কত সুন্দর একটা কালার আছে। এভাবে রান্না করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের মুরগির রোস্টও অনেক মজা হবে। আর যদি কেউ পুরো রেসিপি দেখতে চান আমাকে কমেন্টস করিয়া আরেকদিন পুরো
আমার কি অবস্থা 30।
1 থেকে 30 1।
রেসিপি দিয়ে দেব। এখন পুরো ভিডিওটি দেখতে থাকুন, শেষে কিন্তু অনেক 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 মজা আছে আমাদের, যা আমরা হাসতে হাসতে আমাদের জীবনের অর্ধেক শেষ এই পিকনিক করতে যেয়ে। আমার এখানে রোস্টটা কমপ্লিট করা হলে তারপর আমি ছাদের উপর চলে যাব, কারণ বিরিয়ানি আবার রান্না করতে হবে। আমার রোস্ট রান্নার প্রায় ফাইনাল লুক চলে এসেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর আমরা ছাদে যাব, ছাদে যেয়ে অন্যান্য রান্নাগুলো করে নেব। আর রান্না করতে যেয়ে যে কত পরিমাণে কষ্ট হয়েছে সেটা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।
1 কেজি হয়, 2 কেজি।
অনেক কষ্টে আমরা চুলা ধরালাম, মানে আমাদের কোনো খড়ি ছিল না, কেরার খড়ি নাকি ওই খড়ি শুধু নিয়ে আসা হয়েছে। তারপর থেকে তো দেখেন কি অবস্থা, চুলা ধরতেছে না, অনেক কষ্টে চুলাটা ধরা হলো।
ওরা ওই জায়গায় মোবাইল দেখবে।
এটা নিয়ে আসলে ভালো হয়েছে, লাড়া টাড়া সব।
ধরলে আরেকটা বিয়ে দিয়ে দেন। লবণ কই গেল? হ্যাঁ, মশলা ভাই দেন। হলুদ দিবেন না?
আমি এখন বন্ধ করবো।
সেই ধোয়া।
আরে না, অনুষ্ঠান করলে তো গ্রামে এটাই তো লয়, আমাকে তো আর বিয়া খাওয়া হচ্ছে না। হ্যালো গাইস, আজকে আমরা পিকনিক খাচ্ছি এই বৃষ্টির দিনে। খুব ইচ্ছা হলো সবাই মিলে পিকনিক খাবো। আমাদের শেফ রংপুর কুড়িগ্রামের সুমি, খুব ভালো শেফ। আজকে আমাদের কি
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি রে, চিকেন বিরিয়ানি,
আজকে আমাদের মেনু চিকেন বিরিয়ানি রোস্ট, এইটুকুই। Okay bye.
সালাদ, সবজি, পানি, টক দই, মিষ্টি সহ।
আগুন লেগে।
ওরে আল্লাহ রে, জীবন আজকে শেষ করলেন আমার রে। লাড়া যায় এতগুলা। এইটা দেখান, বিরিয়ানিটা দেখান।
এই ভিডিও কি তোমরা কি করো না আমাকে?
না, ও করেন না।
ভিডিও না ছবি।
ইস, লাড়া জানা কষ্ট,
ওইটাই কি ভারী, হাতাটাই কি ভারী।
ইস, হাত লাগে গেল আমার রে।
হুম।
লবণ দেখো রে,
রান্না হলো?
অনেক কষ্টে রান্না হলো ভাই, একেবারে কি পুরালাম, শার্ট প্যান্ট চেয়ার বোতল কত কিছু পুড়ে তারপর রান্না এই যে হয়ে গেল।
চেয়ার বোতল,
এখন খাবার পালা।
আলহামদুলিল্লাহ। খেয়ে রিভিউ দিব কেমন।
ওকে,
অনেক কষ্টে শার্ট প্যান্ট জামা পায়জামা পাঞ্জাবি সব কিছু পুড়ে বোতল পুড়ে রান্নাবান্না শেষ।
করেন করেন।
এখন দেখেন রান্নাবান্না করতে যা কষ্ট, খাইতে কিন্তু কষ্ট নেই। এখন ভাগ বাটোয়ারা হচ্ছে, সবাইকে সমান ভাগে দেওয়া হচ্ছে, যার যতটুকু প্রয়োজন না কিন্তু সবাইকে সমান ভাগে দেওয়া হচ্ছে, যে জয় ভাগের জন্য টাকা দিয়েছে ওই ভাগ করে দেওয়া হচ্ছে।
আরে ভাবিক দেন, কত কষ্ট করে রান্না বান্না রে।
এখন মহিলা মানুষ বলে কথা এদের হচ্ছে না, এরা উপরেরটা খাইলো খাইলো, এখন নিচেরটা নাকি এদের খাইতে হবে, নিচেরটাই বেশি মজা।
হ্যাঁ কি অবস্থা দেখো,
এখন নিচেরটা আবার সবাই মিলে খাচ্ছে।
পারলে পর্যন্ত শেষ।
একেই বলে কিন্তু মহিলা মানুষ।
খান খান।
অনেক কষ্ট হয়েছিল, রান্না বান্না করছি, আর জীবনের প্রথম এত বড় কড়াইয়ে রান্না, আর ওই হাতলটার যে ওজন রে ভাই আল্লাহ, আমার হাত আজকে আমি বুঝতেছি আমার হাত ছিঁড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। রান্না বান্না করতে আমি ভালোবাসি, আর রান্না বান্না করে মানুষকে খাওয়াতেও ভালোবাসি। তাই আজকের এই আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে আজকের এই ভিডিওটি, তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই মিলে অনেক আনন্দ করছি, অনেক হই উল্লাস করছি, কারণ পিকনিক মানে আনন্দ, পিকনিক মানে জমজমাটভাবে খাওয়া দাওয়াটা তেমন বড় কথা নয়, আনন্দ সবাই মিলে একসঙ্গে হওয়া, কথাবার্তা কওয়া, এটাই কিন্তু বেশি আনন্দ। তাই আপনারাও মাঝে মাঝে এইভাবে পিকনিক করার চেষ্টা করবেন, তাহলে মন ভালো থাকবে। আল্লাহ হাফেজ।